মোরা চাষ করি আনন্দে, মাঠে ঘাটে বেলা কাটে সকাল হতে সন্ধে। মোরা চাষ করি আনন্দে, পচা মাটির গন্ধে, ঘাস ফুলের সুগন্ধি ভরা বাতাস, কি আনন্দ লাগে।
রতনপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে একটি জমিদার বাস করত। এমনই একদিন হলো,
জ্যৈষ্ঠ মাসের প্রায় শেষের দিক, মাসের অর্ধেক পেরিয়ে গেছে। যাই মইদুলকে বলে আসি, জমিতে নাঙল দিতে হবে, বীজ ছড়াতে হবে, অনেক কাজ বাকি আছে। যাই তাড়াতাড়ি যাই, মইদুলকে বলে আসি।
এই বলে জমিদার মহিদুলকে বলার জন্য বেরিয়ে পড়ল। এবং চলতে চলতে সে একটু যাওয়ার পরে মহিদুলের বাড়ি পৌঁছে গেল। তারপর বলল,
মইদুল, ও মইদুল, শুনছো? এদিকে এসো মইদুল, এদিকে এসো। হ্যাঁ জমিদার মশাই বলুন, কি ব্যাপার, কি করতে হবে আমায়? এই তো বলছিলাম, প্রায় জ্যৈষ্ঠ মাসের শেষের দিক, জমিতে নাঙল দিতে বাকি আছে, বীজ ছড়াতে বাকি আছে, আরো কত কাজ মাঠের মধ্যে বাকি আছে। যাও বরং তুমি কাল থেকে মাঠের মধ্যে নেমে পড়ো, কেমন? ঠিক আছে জমিদার মশাই, আপনার কথা মতো আমি কাল থেকেই বরং মাঠের মধ্যে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তুমি বরং সেটাই করো, বরং কাল থেকেই তুমি মাঠের মধ্যে নেমে যাও, আর বেশি দেরি করিও না, কেমন?
পরের দিন সকালবেলায় মহিদুল গরু এবং নাঙল নিয়ে বেরিয়ে পড়ে মাঠের মধ্যে।
চল লক্ষ্মী, তাড়াতাড়ি চল, অনেক দেরি হয়ে গেল মনে হচ্ছে, তাড়াতাড়ি যাই। জমিতে নাঙল দেওয়া, বীজ ছড়ানো, অনেক কাজ বাকি আছে, তাড়াতাড়ি চল লক্ষ্মী।
তারপর জমিদারের কথা মতো মহিদুল তার জমিতে ভালোভাবে চাষ দিয়ে দিল এবং বীজ ছড়িয়ে দিল।
ওহ, বেলা তো অনেক হয়ে গেল, যাই এবার বাড়ি যাই।
এই বলে মহিদুল জমিতে হাল চষে বাড়ি ফিরে যায়।
মোরা চাষ করি আনন্দে, মাঠে ঘাটে বেলা কাটে সকাল হতে সন্ধে। মোরা চাষ করি আনন্দে, পচা মাটির গন্ধে, ঘাস ফুলের সুগন্ধি ভরা বাতাস, কি আনন্দ লাগে।
এই ধরনের ভালো ভালো গল্পের কার্টুন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই দাবিয়ে দিবেন।